আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের পাঁচটা সৃজনশীলের মধ্যে তিন নাম্বার সৃজনশীলটা করানোর চেষ্টা করব। তোমরা এটা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবা, অবশ্যই উপকৃত হইবা এবং যে কোনো সৃজনশীলের অ্যান্সার করতে পারবা। এখানে এ সমান দেওয়া আছে x such that x belongs to N এবং x square minus five x plus six সমান জিরো, বি সমান x belongs to N, x মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন এগারো, সি সমান three four five seven nine এবং এফ অফ এক্স সমান three x plus one divided three x minus one. এখানে ক নাম্বার যেটা আছে, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে ক নাম্বার আমরা শুরু করি।
দেওয়া আছে এ সমান x such that x belongs to N এবং x square minus five x plus six সমান জিরো। আমাদের এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এক্স স্কোয়ার তারপরে সংখ্যার সাথে চলক প্লাস ধ্রুবক, অর্থাৎ এই আকারে থাকলে বুঝতে হবে এখানে মিডল ফ্যাক্ট করতে বলছে। তাহলে এখানে x square minus five x plus six সমান জিরো। মিডল ফ্যাক্ট কীভাবে করতে হয়? এই স্কোয়ারের সামনে যদি কোনো সংখ্যা থাকে এই সংখ্যার সাথে ধ্রুব সংখ্যাটাকে গুণন করে নিবা, তাহলে এখানে ছয় অক্ষে ছয়। এখন ছয়কে এমনভাবে ভাঙাতে হবে যাতে যোগ বিয়োগ করলে মাইনাস ফাইভ এবং গুণন করলে প্লাস সিক্স হয়। যেমন আমরা ছয়কে তিন দুগুণা ছয় আকারে ভাঙাইতে পারি, আর একটা ভাঙাইতে পারি ছয়কে ছয় অক্ষে ছয়। আমরা যদি এখানে থ্রির সামনে মাইনাস এবং টুর সামনে মাইনাস দিই তাহলে minus three minus two minus five হয়। আর এদিকে এখানে যদি মাইনাস দেই আর এখানে প্লাস দেই তাহলে কিন্তু এখানে মাইনাস ফাইভ পাইতেছি, বিয়োগ করে এখানেও মাইনাস ফাইভ পাই, এখানেও মাইনাস ফাইভ। কিন্তু এখানে যে কথা আসতেছে সেটা হলো আবার গুণন করে আমাদের প্লাস সিক্স আনতে হবে। দেখো মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়, যেহেতু গুণন করতেছি মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণা ছয়, কিন্তু এই জায়গায় যদি আমরা গুণন করি প্লাস মাইনাসে মাইনাস ছয় একে ছয়, আমাদের তাহলে এইটা হবে না, আমাদের মিডল ফ্যাক্ট কিন্তু এটা করতে হবে। তাহলে আমরা এখানে যেটা লিখতে পারি বা এই থ্রির সাথে এক্স বসাবো, যেহেতু চলক হিসাবে এক্স আছে, টুর সাথেও কী বসাবো এক্স, অর্থাৎ এই পাঁচ মাইনাস ফাইভকে আমরা minus three x minus two x আকারে লিখতে পারি।
X square minus three X minus two X plus six is equal to zero. তারপরে আমাদের যে কাজটা করতে হবে, জোড়ায় জোড়ায় এখানে দেখো টোটাল চারটা পদ আছে, এক দুই তিন চার, আমাদের অর্থাৎ দুই জোড়া পদ। তা আমাদের এখানে যেটা করতে হবে, প্রত্যেক জোড়া থেকে কমন নেওয়ার চেষ্টা করতে হবে। যেমন এখান থেকে দেখো এক্স কমন যায়, অর্থাৎ এই পদের ভিতরে এক্স আছে, এখানেও কিন্তু এক্স আছে। তাহলে আমরা এক্স কমন নিলাম, এক্স এখানে ছিল দুইটা, এই এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে কত এক্স, অর্থাৎ কমন নেওয়া মানে ভাগ দেওয়া, মাইনাস এই থ্রি এক্সকে যদি এক্স দ্বারা ভাগ দিই এক্স এক্স কেটে যায়, থাকতেছে কত থ্রি, মাইনাস এখানে দেখো যদি লক্ষ্য করি তাহলে টু কমন যায়, কারণ টু এখানে এক্স আছে, এখানে কিন্তু এক্স নাই, এখানে যেহেতু সংখ্যা আছে এখানে সংখ্যা আছে, আমরা এখান থেকে টু কমন নেওয়ার চেষ্টা করব, অর্থাৎ টুকে কিন্তু টু দ্বারা ভাগ করা যায়, তাহলে টু ব্র্যাকেট ইউজ করতে হবে কমন নিলে, দুইকে দুই দ্বারা ভাগ দিলে কত ওয়ান, অর্থাৎ এখানে এক্স অক্ষে এক্স, যেহেতু মাইনাস কমন নিচ্ছি তাহলে চিহ্নটা প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণা ছয়, অর্থাৎ থ্রি আসলে is equal to zero. আমাদের মিডল টার্মের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করতে হবে এই এইখানে কমন নেওয়ার পর যে মানটা আসবে এখানেও একই মান আসবে। এখন আমরা যেটা লিখতে পারি সেটা হলো বা এই পদের ভিতর থেকে এক্স মাইনাস থ্রি, এই পদের ভিতর থেকে এক্স মাইনাস থ্রি কমন নিতে পারি, তাহলে এক্স মাইনাস থ্রি কমন নেওয়ার পরে ব্র্যাকেট ইউজ করতে হবে, তাহলে এখান থাকতেছে কত এক্স মাইনাস এখান থাকতেছে কত টু ইকুয়াল টু জিরো। তাহলে আমরা এখন যেটা করব সেটা হলো হয় এক্স মাইনাস থ্রি সমান জিরো, অতএব x is equal to three এবং এক্স মাইনাস টু সমান জিরো, অতএব এক্স সমান কত টু। আমাদের এই জায়গায় নির্ণেয় সেট লিখতে পারি, অতএব নির্ণেয় সেট এ সমান এক্সের মান একটা টু আর একটা কত থ্রি। আমরা এখানে পরীক্ষা করে দেখতে পারি এক্সের মান যদি আমরা এখানে টু বসাই তাহলে জিরো পাবো, আর একটা এক্সের মান যদি থ্রি বসাই তাহলে কিন্তু আমাদের এই রাশিটার মান কত হবে জিরো হবে। তারপরে যদি আমরা খ নম্বর অঙ্কটা লক্ষ্য করি তাহলে কি আছে একটু দেখি। দেখো খ নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে এটা কিন্তু একদম ইজি, এটা কিন্তু সৃজনশীল একে করানো হয়েছে। তারপরে এদিক যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে বলা হয়েছে দেখাও যে P of B intersection C. আমরা জানি কোনো কিছুর সামনে পি থাকলে অবশ্যই এটাকে শক্তি সেট বের করতে হবে আমাদের, আর শক্তি সেটের একটা সূত্র হলো টুর ফোর পাওয়ার এন, এন মানে উপাদান সংখ্যা, এটা আমরা জানি। এর উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে পি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তাহলে আমাদের এখানে কিন্তু ব্র্যাকেটের ভিতর বি ইন্টারসেকশন সি আছে। তাহলে বি ইন্টারসেকশন সি আমাদের বের করতে হলে অবশ্যই বি এবং সি এর সাহায্য নিতে হবে। দেখো আমরা যদি উদ্দীপকে লক্ষ্য করি তাহলে দেওয়া আছে বি সমান x belongs to N such that x মৌলিক সংখ্যা, এক্স এর মান এগারো থেকে ছোট। যেহেতু এক্স প্যাটের বাইরে তাহলে এক্স এর মান কি হবে? ছোট। তাহলে আমরা এখানে তিনটা কন্ডিশন ফিল আপ করতে হবে। একটা হলো এক্স এর মান স্বাভাবিক সংখ্যা হতে হবে। আমরা জানি স্বাভাবিক সংখ্যা কত? স্বাভাবিক সংখ্যাগুলা one two three four five, এগুলা স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাগুলো আবার কি হতে হবে? মৌলিক হতে হবে। আমরা জানি স্বাভাবিক সংখ্যার ভিতরে মৌলিক যে সংখ্যাগুলাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, যেমন টু থ্রি ফাইভ সেভেন, তারপরে নাইনকে কিন্তু ভাগ করা যায়, নাইন না, তারপরে এগারো তেরো, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। আমাদের কি করতে হবে? এগারোর থেকে কম নিতে হবে। তাহলে দুই তিন পাঁচ সাত, এগারো থেকে কম মানে এই পর্যন্ত এগারো নিতে বলে নাই, যদি সমান চিহ্ন থাকতো তাহলে আমরা এগারো নিতাম। তাহলে এখানে আমরা নিতে পারতেছি কত? দুই তিন পাঁচ সাত। আমাদের কিন্তু এটা বি সেটের মান। আর সি সেট কিন্তু এখানে দেওয়া আছে, দেখো সি সেট দেওয়া আছে কত? Three four five seven nine. আমাদের এখানে যে কাজটা করতে হবে বি ইন্টারসেকশন সি এটা বের করতে হবে। তাহলে আমরা বি ইন্টারসেকশন সিটা বের করি। দেখো বির মান আছে টু থ্রি ফাইভ সেভেন, এই ইন্টারসেকশন সির মানটা আছে কত? Three four five seven nine. আমরা জানি ইন্টারসেকশন এটার কাজ হলো শুধু মিল উপাদানগুলো আমরা নেব। এই সেট বি সেট এবং সি সেটের মধ্যে যে উপাদানগুলো মিলে যাবে ওই উপাদানগুলোই শুধু আমরা এখানে উঠাইতে পারবো। এখন দেখো কোন উপাদানগুলো মেলে, এখানে টু আছে, এখানে কিন্তু টু নাই, এখানে থ্রি আছে, এখানেও থ্রি, তাহলে থ্রি মিলতেছে, থ্রি উঠাইলাম, এখানে ফাইভ, এখানে ফাইভ, ফাইভ উঠাইলাম, এখানে সেভেন, এখানেও সেভেন, সেভেন উঠাইলাম। তাহলে আমরা কিন্তু বি ইন্টারসেকশন সির মান পাইলাম কত? Three five seven. এখন আমাদের যেহেতু P of P of B intersection C বের করতে বলছে, তাহলে আমরা কি করব? এখন P of B intersection C বের করব। দেখো P of B intersection C কীভাবে বের করা যায়।
P of B intersection C. যেহেতু পি অফ বি ইন্টার কি বি ইন্টারসেকশন সির উপাদান আছে তিনটা, তাহলে দুইয়ের উপর তিন দিলে আমরা উপসেট পাবো কয়টা? আটটা। তাহলে আমরা উপসেটগুলো বের করি। দেখো উপসেটগুলো বের করার যে নিয়ম সেটা হলো প্রথমে কয়টা করে? একটা করে বের করতে হবে। কয়টা করে বের করবো আমরা? প্রথমে একটা করে বের করব, থ্রি একবার, ফাইভ একবার, সেভেন একবার। তারপরে দেখো এই যে থ্রি, এই থ্রিতে আমরা প্রথমে চাপ দেব। থ্রির ডাইন উপাদান আছে কয়টা? দুইটা, তাহলে থ্রি দুইবার নেব, একবার ফাইভের সাথে নেব, একবার সেভেনের সাথে, তাহলে থ্রি ফাইভ, তারপরে কত? Three seven. আশা করি এটা ক্লিয়ার। তারপরে কোথায় চাপ দিতে বলছে? তারপরে সে ফাইভ নিচ্ছি, তাহলে ফাইভের চাপ দাও, ডাইনে দেখতে হবে, ডাইনে আমাদের ফাইভের ডাইনে আছে কয়টা? একটা উপাদান, তাহলে ফাইভ একবার নেব, ফাইভ সেভেন, তারপরে সেভেনের চাপ দাও, সেভেনের ডাইনে কিন্তু কিছু নাই, সেভেন নেব না আমরা। তারপরে থ্রি ফাইভ, যেহেতু আমাদের উপাদান আছে সর্বোচ্চ তিনটা, আমরা দুইটাতে চলে যখন আসছি তখন আমরা তিনটা নিয়ে নেব, তাহলে থ্রি ফাইভ সেভেন, আর একটা সেট কি ফাঁকা সেট, সকল সেটের প্রকৃত উপসেট। এই উপসেটগুলোকে যখন আমরা সেকেন্ড ব্র্যাকেট করে দেব তখন কিন্তু এটা P of B intersection C হয়ে গেল। এখন আমাদের যে কাজটা করতে হবে, একটু বাংলা লিখতে হবে। বাংলাটা হলো এখানে দেখো তো পি ইন্টারসেকশন সি এর উপাদান কয়টা ছিল? তিনটা। কিন্তু P of B intersection C এর উপাদান সংখ্যা তিনটি, অতএব P of B intersection C এর উপাদান সংখ্যা কয়টা বের হয়েছে? উপসেট ছিল, যখন সেকেন্ড ব্র্যাকেট আটকাই দিলাম এগুলো উপাদান হয়ে গেল আটটা। আট মানে আটকে ভাঙাইলে দুইয়ের উপর তিন, অর্থাৎ আটকে ভাঙাও দুইয়ের উপর কত পাইলাম? তিন। এখন আমাদের যেটা করতে হবে, এখানে দুইয়ের উপর তিন পাইলাম, যদি পি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা এন হয় তবে তবে কিন্তু আমাদের এখানে যেটা আসবে P of B intersection C এর উপাদান সংখ্যা দুইয়ের উপর এন হবে। কেন দুইয়ের উপর এন হবে? দেখো এখানে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা যখন তিন ছিল তখন আমাদের দুইয়ের উপর তিন হয়েছে। এখন যদি P of B intersection C এর উপাদান সংখ্যা এন হয় তাহলে কিন্তু এই দুইয়ের উপর এই এনটা চলে আসবে। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রুফ। আশা করি অঙ্কটা ক্লিয়ার।
তারপরে ঘ নাম্বার অঙ্কটা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই f of one divided x square plus one divided f of one divided x square minus two এর মান নির্ণয় করো। যেহেতু এফ অফ আছে, আমাদের উদ্দীপক থেকে এফ অফ এর সাহায্য নিতে হবে। দেখো এখানে কিন্তু এফ অফ এক্স দেওয়া আছে, তাহলে আমরা উদ্দীপকে যেটা লিখতে পারি সেটা হলো, উদ্দীপক থেকে নিতে পারি কত দেওয়া আছে, এফ অফ এক্স সমান এফ অফ এক্স সমান three x plus one divided three x minus one. আমাদের এইখানে যে প্রমাণটা করতে বলছে f of one divided x square plus one, f of one divided x square minus two, এখান থেকে যে মানটা প্রয়োজন সেটা হলো f of one divided x square, এই মানটা কিন্তু আমাদের এখানে দেওয়া নাই। তাহলে আমরা এখান থেকে যেটা বের করব, অতএব f of one divided x square, আমরা কি করলাম, এক্স এর জায়গায় কিন্তু ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার বসাইলাম। তাহলে এই রাশির ভিতর যেখানে যেখানে এক্স বিদ্যমান সেখানে কিন্তু আমাদের ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার বসাতে হবে। তারপর প্লাস ওয়ান ডিভাইডেড এখানে থ্রি এক্সের জায়গায় one divided x square minus one. আর যে ভাগটা প্রথম থেকে দেওয়া আছে এটা অবশ্যই একটু বড় করে দিবে বোঝার সুবিধার্থে। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, এই তিনটা কিন্তু পরিগুণন, তিন অক্ষে তিন এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই ভাগ একটু বড় করবা, তিন অক্ষে তিন এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো ভাগের সই সই যদি প্লাস অথবা মাইনাস চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে ভগ্নাংশযুক্ত একাধিক পদ, আর ভগ্নাংশযুক্ত একাধিক পদ থাকলে অবশ্যই আমাদের কি করতে হবে, লসাগু নিতে হবে। তাহলে এই ভাগটাকে দিয়ে দিলাম, আর এই উপরে লসাগুর ভাগ, লসাগু কত, চলকের উপর সর্বোচ্চ পাওয়ার যেটা ওইটাই লসাগু ভাগ নিচের মান, নিচে কিন্তু এক্স স্কোয়ার সেম, কেটে গেলে ওয়ান গুণন উপরে মান কত থ্রি, তাহলে তিন অক্ষে তিন প্লাস আবার লসাগু ভাগ, এই ওয়ানের নিচে কিন্তু কিছু দেখা যাইতেছে না, তাহলে ওয়ান ধরতে হবে। মনে রাখতে হবে ওয়ান দ্বারা কোনো কিছুকে ভাগ করলে সেটাই পাওয়া যাবে। গুণন উপরে মান কত আছে আমাদের, যেহেতু নিচে ওয়ান ধরে নিচে উপরে তো ওয়ান দেওয়াই আছে, তাহলে এক্স স্কোয়ার অক্ষে এক্স স্কোয়ার, নিচেও কিন্তু একই কাজ করতে হবে, নিচে দেখো ভাগের শেষে মাইনাস, তাহলে এখানেও লসাগু এক্স স্কোয়ার লসাগু ভাগ নিচের মান, তাহলে লসাগু ভাগ এক্স স্কোয়ার, মানে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার ভাগ দিলে ওয়ান, তিন দ্বারা ভাগ করলে তিন অক্ষে তিন মাইনাস লসাগু ভাগ নিচে কিছু নাই মানে ওয়ান, তাহলে এক্স স্কোয়ার উপরে ওয়ান, ওয়ান এক্স স্কোয়ার অক্ষে এক্স স্কোয়ার। আশা করি এটা ক্লিয়ার, মানে উপরে যেটা নিচেও একই লসাগু হয়, উপরে শুধু প্লাস নিচে মাইনাস, এই পার্থক্য। তারপরে দেখো এখানে যে মা যে জিনিসটা আমরা লক্ষ্য করব সেটা হলো একটা দুইটা তিনটা, তিনটা ভাগ কিন্তু পরপর, তিনটা ভাগ যদি একসাথে অথবা দুইটা ভাগ যদি একত্রে পরপর সাজানো থাকে তাহলে বুঝতে হবে বড় ভাগ। বড় ভাগ থাকলে গুণন হয় এবং নিচের ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে এই যে ভাগটা প্রথম থেকে বড় করে টানতেছি, এটা বড় ভাগ, এটা উপরের ভগ্নাংশ, এটা নিচের ভগ্নাংশ। তাহলে নিচের ভগ্নাংশটা উল্টে দেব, উপরে যা আছে তাই লেখো, গুণন নিচের ভগ্নাংশটা উল্টায় দাও, স্কোয়ার উপরে থ্রি মাইনাস এক্স স্কোয়ার নিচে। এখন দেখো আমাদের এখানে যে কাজটা করতে পারি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে এখানে থাকতেছে কত, three plus x square divided three minus x square. আশা করি একটু ক্লিয়ার। এটা কার মান পাইলাম আমরা, f of one divided x square. এখন আমরা কিন্তু এই মানটাকে যোজন বিয়োজন করতে পারতাম যদি উপরে ওয়ান নিচে ওয়ান থাকতো, তাহলে আমরা যোজন বিয়োজন করতাম। যেহেতু উপরে ওয়ান নিচে টু, তাহলে আমরা এখানে যোজন বিয়োজন করতে পারবো না, আমাদের অঙ্কটা করতে হবে প্রদত্ত রাশি দিয়ে। তাহলে উঠাই প্রদত্ত রাশি। এখানে অবশ্যই খেয়াল করবা, যদি আমরা এখানে উপরেও অন এবং নিচেও যদি অন থাকতো আমরা কিন্তু এই অঙ্কটা যোজন বিয়োজন করতাম, অর্থাৎ আমরা পাঠ্য বইয়ে পনেরো নম্বর অঙ্কটা যেভাবে করছি সেমভাবে করতাম, কিন্তু এই অঙ্কটা সেমভাবে করা যাবে না। কেন করা যাবে না? কারণ উপরে অন নিচে টু, এর জন্য। তাহলে প্রদত্ত রাশি কি আছে, f of one divided x square plus one, আর নিচে আছে কি f of one divided x square minus two. আমরা কিন্তু f of one divided x স্কোয়ারের মানটা পাইছি, কত পাইছি এই মানটা বসাও, তার আগে এই ভাগটা দিয়ে দাও, যে ভাগটা এখানে ছিল ওটা বড় করে টান দিবা। আর এটার মান পাইলাম three plus x square divided three minus x square, তার সাথে প্লাস ওয়ান। এটার মান কত, আবার three plus x square divided three minus x square minus two. এখন দেখো আমরা যদি এদিকে একটু লক্ষ্য করি, একটু লক্ষ্য করে একটু লক্ষ্য করলেই কিন্তু দেখো ওই একই কাজ সবসময় খেয়াল করবা, ভাগের সহিত সহিত যদি প্লাস থাকে তাহলে আমাদের কি করতে হবে, লসাগু নিতে হবে। তো আমরা এই বড় ভাগের দাগটা একটু বড় করে দিলাম, আর যেহেতু ভাগের সহিত প্লাস এর জন্য আমরা একটা দাগ দিয়ে নিলাম, লসাগু নিচের মান যেটা আছে এটাই নাও। তাহলে এটা আমরা কিন্তু লসাগুর নিয়ম জানি, লসাগু ভাগ নিচের মান, নিচে আছে কত? Three minus x square. তাহলে সেম সেম কেটে গেলে কত? ওয়ান গুণন উপরে মান আছে কত? Three plus x square. ওয়ানের সাথে কোনো কিছু গুণন দিলে সেটাই হবে। প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিলে আমাদের এখানে ব্র্যাকেট ইউজ করতে হবে না, মাইনাস থাকলে অবশ্যই ব্র্যাকেট ইউজ করবো আমরা। মাইনাস অথবা ওয়ান, ওয়ানের পরিবর্তে অন্য কোনো সংখ্যা থাকলে আমরা ব্র্যাকেট ইউজ করতাম। দেখো লসাগু ভাগ নিচে, এখানে নিচে কিছু নাই মানে ওয়ান, ওয়ান দ্বারা ভাগ করো তাহলে এটাই হয়। আর উপরে মান আছে কত? ওয়ান, ওয়ান দ্বারা গুণন করলে কিন্তু এই মানটাই থাকবে থ্রি মাইনাস এক্স স্কোয়ার। আমরা এখন কি করব, নিচেও কিন্তু কি করতে হবে, লসাগু নিতে হবে। নিচে লসাগু নাও, নিচে কত? থ্রি মাইনাস এক্স স্কোয়ার, লসাগু ভাগ নিচের মান, এখানে নিচের মান ওই একই আছে, সমান আমরা সেম কেটে গেলে ওয়ান গুণন উপরে মান আছে কত? থ্রি প্লাস এক্স স্কোয়ার, তাহলে এই মানটাই পাইলাম থ্রি প্লাস এক্স স্কোয়ার। যেহেতু মাইনাস চিহ্ন অবশ্যই কিন্তু এখানে ব্র্যাকেট ইউজ করবো, আর আর কি আছে সংখ্যা আছে, অবশ্যই এখানে ব্র্যাকেট ইউজ করতে হবে যে মানটা পাবো। লসাগু ভাগ নিচের মান এখন কত? নিচের মান এখনও কিন্তু ওয়ান, তাহলে এই সেম মান পালাম। এই সেম মানের সাথে আমরা কত গুণন করবো? টু, তাহলে এই টুটা সামনে দাও, থ্রি মাইনাস এক্স স্কোয়ার। আমরা কিন্তু এখানে কি ইউজ করছি? ব্র্যাকেট ইউজ করছি, আর অবশ্যই এখানে ব্র্যাকেট ইউজ করতে হবে। এখন আমাদের এখানে যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হলো এই ব্র্যাকেট আমরা এখন কি করব, উঠাই দেব। এই ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য আমাদের তার আগে আমরা যোগ বিয়োগ করে নেব। এদিকে একটু লক্ষ্য করি, এখানে উপরে আছে, উপরে দেখো তিন যোগ তিন ছয়, আর এটা আছে প্লাস অবস্থায়, এটা আছে মাইনাস, কেটে গেল। তাহলে আমরা লিখতে পারি ছয় ডিভাইডেড এখানে আছে কত? থ্রি মাইনাস এক্স স্কোয়ার, এই সমান দিয়ে আমরা এই ভাগটা বড় করে দেব। আর নিচে দেখো, নিচে কিন্তু আমরা এখনো ব্র্যাকেট উঠাই নাই, তাহলে ব্র্যাকেটটা উঠাই দেবো। আমাদের প্রথম কাজ থ্রি প্লাস এক্স স্কোয়ার, অবশ্যই মনে রাখবা ব্র্যাকেটের আগে বিয়োগ চিহ্ন থাকলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হবে, আর যেহেতু সংখ্যা টু আছে এই টু যে গুণন হবে, তাহলে থ্রি আছে প্লাস হয়ে গেল মাইনাস, তিন দুগুণা ছয়, এই মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস, এখানে পাইতেছি কত? টু এক্স স্কোয়ার, এই ভাগটা একটু বড়, divided three minus x square. আশা করি একটু ক্লিয়ার। তারপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো দেখো একটা, দুইটা, তিনটা, তিনটা ভাগ। তাহলে আমরা কি করব, গুণন করবো আর নিচের ভগ্নাংশ উল্টায় দেব। এখানে একটু শর্ট করব, সেটা হলো থ্রি মাইনাস এক্স স্কোয়ার উপরে গেল, আর এটা নিচে আসবে, এটা আমরা যোগ বিয়োগ করব। এখানে এখানে হলো গা মাইনাস থ্রি থাকতেছে, আর দুইটা এক্স স্কোয়ার আর এই একটা, টোটাল তিনটা এক্স স্কোয়ার মাইনাস এখানে পাইতেছি কত, মাইনাস সিক্স প্লাস থ্রি মানে কত, মাইনাস থ্রি। আশা করি একটু ক্লিয়ার। আমাদের এইটা এটা সেম, দেখো এটা এটা কেটে গেল। তাহলে এখানে যেটা পাইতেছি সেটা হলো উপরে পাইতেছি ছয় আর নিচে পাইতেছি three x square minus three. এখানে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে কিন্তু এই কাজটা করতে পারি, সেটা হলো এদিকে একটু লক্ষ্য করি, সেটা কি, এখান থেকে কিন্তু আমরা থ্রি কমন নিতে পারি, যেহেতু এখানেও আছে থ্রি এখানেও থ্রি, তাহলে থ্রি কমন নেই, কমন নিলে এক্স স্কোয়ার পাইতেছি মাইনাস এখানে কত পাইতেছি, তিনকে তিন দ্বারা ভাগ দিলে ওয়ান। এখানে দেখো আমরা যদি ভাগ করি তিন দুগুণা ছয়, তাহলে উপরে পাইলাম two x square minus one. আশা করি অঙ্কটা ক্লিয়ার। আর অবশ্যই অঙ্কগুলো খুব গুরুত্ব সহকারে করবা এবং এই ক্যাটাগরিতে যত সৃজনশীল আসে সবগুলাই কিন্তু তোমরা চেষ্টা করলে, বাসায় যদি চেষ্টা করো তাহলে পারবা। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি তোমাদের সাথে পরবর্তীতে অ্যাড হব সৃজনশীল চার নাম্বার নিয়ে, তার আগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা।